নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা আমাদের তোমার নবীনবরণ অনুষ্ঠানের জন্য প্রিপারেশান চলছিল। তো এখানে আমরা সবাই খুব ব্যস্ত নবীনবরণ নতুনদেরকে স্বাগত জানানোর জন্য প্রিপারেশান করতে। কেউ ডেকোরেশান করছে, কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ ফিতে বা মানে কার্ল করছে, কেউ রং করছে। সবাই সবার যে যার কাজে আমরা খুব ব্যস্ত। তার মধ্যে আবার একটুখানি ভিডিও বানিয়েছি। তো তারপর বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে আমার একটা নিমন্ত্রণ ছিল আমার মামা শ্বশুর বাড়িতে।
ভিডিও করে দেওয়ার তো নেই, তো আমাকে লাগছে ঠিক এই রকম। মাথার ফুলটা হচ্ছে এরকমভাবে একটা বান করেছি।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আর ওখানে বাবা মার নেমন্তন্ন ছিল আর সৌম্যরও ছিল, কিন্তু ওরা যায়নি। তো আমরা তিন মেয়েতেই গেছিলাম। তো ওখানে বা মামা শ্বশুর বাড়িতে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর উৎসবটা ছিল হচ্ছে নারায়ণ পুজো। তো নারায়ণ ঠাকুর এরকম আমি এর আগের বারেও দেখেছিলাম আর এবারেও দেখলাম। সত্যি কি অদ্ভুত লাগছে, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আর আমার শ্বশুর বাড়ির ওখানে মানে আমার মামা শ্বশুর এরা সবাই না আমাকে খুব ভালোবাসে। তো আমাকে দেখেই সবাই বলছে যে তুমি এসেছো, খুব খুশি হয়েছি। আর নিজেকে যখন কেউ সবাই খুব ভালোবাসে তখন তো ভীষণই ভালো লাগে। এটা হলো আমার মামি শাশুড়ি, আর আগে যে দেখলে ওটা হলো আমার মামা শ্বশুর। আর ওদের বাড়িটা না খুব সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করা। এই গাছগুলো আমি তো বলেইছি যে বর্ষাকালে গিয়ে মামা তোমাদের কাছ থেকে গাছ নিয়ে আসবো। ভীষণ ভালো লেগেছে। আর ভীষণ মানে আতিথেয়তা আমার ভীষণ ভালো লাগে। আর মানে কি বলবো, মানে খুবই ভালো কেটেছে। খুব হেকটিক ছিল কিন্তু ভীষণ ভালো কেটেছে। আর এই গাছগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর বাহারি গাছ, কি বলবো। আস্তে আস্তে আমরা খাওয়ার ওখানে চলে গেছিলাম, কারণ আমাদের পরের দিনই বেরিয়ে মানে নবীনবরণের জন্য যেতে হবে, আবার এসে প্রিপারেশান করতে হবে। তো আমাদের মেনুতে ছিল খিচুড়ি ভোগ আর সব রকম সবজি, আলু, শাক দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের, আর ছিল আলুর দম। ভীষণ ভালো টেস্টি হয়েছিল। আর ফেরার পথে একটুখানি কুলেখাড়া কিনে নিয়েছিলাম। অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো তারপর আমরা হেঁটে হেঁটে টোটো ধরে নিয়েছিলাম, নিয়ে বাড়ি ফিরে এসেছি। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে দিও।